অনেক ভাল লাগবে কিন্তু, কালারটা অনেক বেশি নাইস। দেখেন এত রিজনেবল প্রাইসে ভাইয়ারা দিচ্ছে এগুলো, 60% ডিসকাউন্ট।
গলার
ডিজাইনটা দেখেন, এই যে এখানে গ্লাস আছে, তারপর হাতাটা দেখেন, হাতার এখানেও গ্লাস আছে, ঠিক আছে, গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক, বেশি সুন্দর, আরো বেশি কিউট মাশাআল্লাহ দেখেন।
আরও করা।
ওকে, আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা সুন্দর একদম নায়রা এবং গারারা আছে এখানে, এবং আজকে আপনারা 60% ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখাচ্ছি ফ্যাশন কা ঘর থেকে, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। সব হচ্ছে 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। Fierce দেখেন, স্টার্টিংয়ে খুব সুন্দর একটা হচ্ছে অফ হোয়াইট একদম হালকা গোল্ডেন কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে নায়রা কাট, খুব গর্জিয়াস একটা নায়রা, নিচে ওই যেরকম হচ্ছে আপনার সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে এরকম কাজ করা আছে। এটা দেখেন সাইডে এরকম লুপ ই দেয়া আছে, ঝুল দেয়া আছে, অল ওভার কাজ কিন্তু, ঠিক আছে। সাথে কি কি আছে ভাইয়া?
এটা ব্যাক সাইডও কাজ,
ও আচ্ছা, ব্যাকেও কাজ। এটা দেখেন, এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, ঠিক আছে।
সাথে পাচ্ছে একটা প্লাজো সিস্টেম,
এটা হচ্ছে প্লাজো দেখতে পাচ্ছেন, নিচে এরকম কাজ করা, সাথে পেয়ে যাচ্ছেন ওড়না, ওড়নাটায় পুরোটা ছিটানো কাজ আছে, এরকম আপনার হচ্ছে পার করা আছে, কালার আছে না।
সুন্দর একটি।
এই যে দেখেন আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে, ড্রেসটা কত বেশি গর্জিয়াস দেখেন। আজকে কিন্তু এগুলো 60% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, একদম রিয়েল স্টোন দিয়ে চকচকে ঝকঝকে একটা সুন্দর নায়রা ড্রেস এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। আগে যেগুলো পেয়েছেন এটাও সেগুলো পাবেন। প্রাইস কত দিয়েছেন ভাইয়া?
মাত্র 2500 টাকা,
2500 টাকা। এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা পার্পেল কালার, আর এই পার্পেলটা দেখেন দূর থেকে দেখাই, এটা আরো বেশি সুন্দর, আরো বেশি কিউট মাশাআল্লাহ দেখেন। ওকে, প্রাইস কত থাকছে ভাইয়া?
মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকায় এই গর্জিয়াস আপনারা হচ্ছে নায়রাগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে 60% ডিসকাউন্ট কিন্তু আজকে ভাইয়ারা বলে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তাই না ভাইয়া? এটা আরেকটা ডিজাইন, একটু টান দেন উপর দিকে, নিচের ডিজাইনটা দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু নায়রা, হ্যাঁ, এটাও এই যে দেখেন, এই যেগুলো কিন্তু সব রিয়েল স্টোন, ঠিক আছে, কাঁচ পাথর যেটাকে বলা হয়।
নেক্সট
আর এটা হচ্ছে আপনার স্লিপটা, কালারটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে, কালারটা অনেক বেশি সুন্দর। নিচের অংশটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে গারারা। আচ্ছা, এই ইসের সাথে আপনারা গারারা দিচ্ছেন, আচ্ছা নায়রার সাথে গারারা দিচ্ছে।
নায়রার সাথে গারারা,
কালারগুলো দেখে নিব আসলে কি কি আছে। আচ্ছা, ওড়নাটাও কিন্তু সেম বডির ফ্যাব্রিক্সেই পুরোটাই কাজ করা, চারপাশে এরকম আঁচল করা আছে, পার করা আছে। এই যে দেখেন, এটার আরেকটি কালার, সুন্দর একটা পার্পেল কালার। এই যে দেখেন, একেবারে অরিজিনাল যে কাঁচ পাথর আছে না, সেটা পুরোটা একটু দেখাই আবার। এই যে দেখেন, পুরোটা দেখাই, দেখেছেন? ঠিক আছে, কালার ওইটার, ঠিক আছে। এটার সাথেও গারারা পেয়ে যাচ্ছেন, সেমই পেয়ে যাচ্ছেন। প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 2500 টাকা।
ওকে, অনলি 2500 টাকা।
এখন দেখাবো একটা
এটা দেখেন, এটা হচ্ছে আপনার গারারাটা কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর স্টোন করা, দেখেছেন কত সুন্দর কাজ করা। এই জায়গাটায় দেখেন অ্যাটাচটা খুব সুন্দর করে করা আছে, কালার কন্ট্রাস্টটা দারুণ হবে কিন্তু। পেঁয়াজ এসেছে তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন এটার কালার কন্ট্রাস্টটা 60% ডিসকাউন্টে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। বাহ, খুবই সুন্দর। এটার গলাটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, এই যে এখানে গ্লাস আছে, তারপর হাতাটা দেখেন, হাতার এখানেও গ্লাস আছে, ঠিক আছে, গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর একটা কালার। এটার সাথে পেয়ে যাচ্ছেন এই সুন্দর আপনার হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু গারারার কালার আর এটা হচ্ছে জামার কালারে পার করা। এই যে দেখেন আরেকটা চমৎকার কালার, ঠিক আছে, সেম ডিজাইনই তো ভাইয়া তাই না?
সেম ডিজাইন,
এই যে দেখেন কি সুন্দর ঘের, এটা যখন আপনারা পেয়ার আপ করে পরবেন অনেক ভাল লাগবে কিন্তু, কালারটা অনেক বেশি নাইস। দেখেন এত রিজনেবল প্রাইসে ভাইয়ারা দিচ্ছে এগুলো 60% ডিসকাউন্টে। কত দিচ্ছেন এই গারারাটা?
মাত্র 2500 টাকা।
আজকে কি সব 2500 থাকছে?
সব 2500 এভারেজ।
এভারেজ দিবেন নাকি পরে বলবেন শেষ?
হ্যাঁ, না না, দিব দিব, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা, I hope দিবে দ্রুত, যেহেতু এমন এমন প্রাইসে দিচ্ছে সেহেতু একটু দ্রুত যোগাযোগ করবেন। আবার অনেকে না পেলে আমাদের অভিযোগ করেন, সো একটু তাড়াতাড়ি নিয়ে নিলে মানে যোগাযোগ করলে আর অভিযোগ করার লাগবে না, ঠিক আছে?
লুটপাট অফার,
লুটপাট অফার, রাইট। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, এটা আপনার মাস্টার্ডের সাথে সুন্দর একটা, ও ওয়াও, জাস্ট সি ভিউয়ার্স, মাশাআল্লাহ, ঠিক আছে, 2500 টাকা, ঠিক আছে, 25।
মাত্র 2500 টাকা। হ্যাঁ,
এটা দেখেন সুন্দর, হ্যাঁ, কালারটা নাইস দেখেন।
নেক্সট।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, একটু বলি, ওইটা ছিল কন্ট্রাস্টে কিন্তু, হ্যাঁ, এটা ম্যাচিং এর মধ্যে, হ্যাঁ, যারা হচ্ছে আপনারা ম্যাচিং পছন্দ করেন ম্যাচিং এর মধ্যে, তারা এটা নিয়ে নেবেন।
হ্যাঁ, আর এটা এক কালারের মধ্যে মাল্টি সুতোর কাজ।
মাল্টি সুতোর কাজ করা ম্যাচিং এর মধ্যে। দেখেন এত দামি ড্রেস এই প্রাইসে কিভাবে দিচ্ছে ভাইয়ারা আসলে আমি জানি না। ওনারা কিন্তু বলেছে আমাকে আপু লস প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে এই ড্রেসগুলো, ফ্রি সাইজের কিন্তু, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে,
ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওকে। এটা দেখেন, এটা কিন্তু একটু মানে ল্যাভেন্ডার টাইপের একটা কালার, হ্যাঁ, এই যে দেখেন।
ল্যাভেন্ডার টাইপ কালার,
সো ভিউয়ার্স, এই অফারটা কিন্তু দিচ্ছে যারা হচ্ছে ফ্যাশন কাঘারে রেগুলার কেনাকাটা করেন তাদের জন্য কিন্তু এটা স্পেশাল অফার, 60% অফারটা পাচ্ছেন আপনারা। সো সেম ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার দেখালাম আমরা, আর এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস 60% ডিসকাউন্টের পরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এত গর্জিয়াস নায়রা নাকি এই প্রাইসে দিচ্ছে। দেখেন ওনাদের কিন্তু সব ড্রেস অনেক এক্সপেন্সিভ হয়। এক্সপেন্সিভ ড্রেসগুলো আজকে আপনারা 60% ডিসকাউন্টে মাত্র 2500 টাকায় এই গর্জিয়াস ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু 5-6 হাজার টাকা প্লাসে সেল হয় এগুলো, সব বাহিরের ড্রেস, ইম্পোর্টেড ড্রেস।
এটা ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ,
এই যে দেখেন স্টোন করা, দেখেছেন কত সুন্দর কাজ করা, ফ্রন্ট এবং ব্যাক একদম সেম।
ফ্রন্ট ব্যাক সেম।
কি এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা অল ওভার ছিটানো কাজ করা, ওকে।
পাজামাটা অল ওভার ছিটানো,
এটা দেখেন, এটা সুন্দর একটা দোপাট্টা, এই যে দেখেন, এই যে দেখেন, অনলি 2500 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই সুন্দর ড্রেস আপনারা। দেখেন কি গর্জিয়াস, কি সুন্দর ড্রেস, মাশাল্লাহ। কালারটা অনেক নাইস। প্রাইস হচ্ছে 2500। এটা দেখেন, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। ড্রেসগুলো দেখিয়েছি আমরা ফ্যাশন কা ঘর থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।